হ্যালো ভিউয়ার্স, অনেকে জানতে চেয়েছিলেন যে হাডুডু খেলা কিভাবে পরিচালনা করা হয়। তা আজ আপনাদের সরাসরি ফাইনাল টুর্নামেন্ট হাডুডু খেলা দেখার জন্য ভিডিওর ফুটেজে দেখাবো কিভাবে হাডুডু খেলা পরিচালনা করা হয়। তা বেশি কথা না বলে দেখতেই থাকুন কিভাবে পরিচালনা করা হচ্ছে। ভাষ্যকর সাহেব দৃষ্টি আকর্ষণ করে বলছে, দুই দল মাঠে আসা পড়া এক দল পৌঁছে গেছে মাঠে, মাঠের এক পর্যায়ে দাঁড়িয়ে আছে, আরেক দল কিছুক্ষণের মধ্যেই মাঠে উপস্থিত হবে। অবশেষে উপস্থিত হয়ে গেল অপর দলের প্লেয়ার। ইতিমধ্যে খেলা শুরু হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, বেশি কথা না বলে খেলা শুরু করা যাক। আপনারা সাথেই থাকবেন এবং ভিডিও দেখে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেল। প্রথম টিক দিচ্ছে হলে জনপ্রিয় সেলিম। ইতিমধ্যে অনেকেই জানতে চাইছেন সেলিমকে। সেলিম অনেকেই জানেন যে হাডুডু খেলার সেলিম অনেক ভালো খেলে, তাই আর কি না, তাই নাম সেলিম।
কেমনে দেখছো ভিডিও মোর হলা? নিকেশ না দেখছো? টাক টাক কর দেখ। এঙ্গের মেলাক্ষণ দেখে দাও। এ লুজার। এলে ধরে বাবা।